পৃথু আর মৃদু যখন ছোট ছিল, আরও ছোট ছিল, মানে এক দুই মাসের আর কি, তো তখন মানে পাঁচটা মিনিট ঘুম আসার জন্য খালি সুযোগ খুঁজতাম যে ইস, যদি পাঁচটা মিনিট ঘুমাইতে পারতাম। মানে দিনে রাতে মিলাইয়া চব্বিশ ঘন্টায় তো দেখা গেছে তিন চার ঘন্টা একটু ঘুমাইতে পারতাম, মানে আর কি রাত্রেবেলা কতবার যে উঠতো মানে তার কোনো হিসাব নাই, তো ঘুমাইতেই পারতাম না। তো তখন খালি মনে হইতো ইস, একটু যদি ঘুমাইতে পারতাম। আর এখন পৃথু মৃদু একটু বড় হয়ে গেছে, তিন বছর হয়ে গেছে, স্কুলে গেছে, পর্ব স্কুলে গেছে, ওর পাপা পাপাই গেছে হচ্ছে ডিউটিতে, আর আমি হচ্ছে যে এখন শুয়ে আছি, মানে এক ঘন্টা যাবৎ শুয়ে আছি, ঘুমিয়ে আসছে না। মানে এটা কি, এতক্ষণ ধরে ঘুমাইতেছি, মানে শুয়ে রইছি, ঘুমিয়ে আসতেছে না। তো মানে মোট কথা হইতেছে যে আপনি যখন যেটা চাইবেন সেটা আপনি পাইবেন না, আর যখন সেটা মানে যখন ওই জিনিসটা পাইবেন তখন দেখা গেছে আপনার ওইটার আর দরকার নাই। কারণ আমি তো এখন আর রাত্রে জাগি না, ওরা ঘুমায় রাতে, মানে সারা রাতই ঘুমায়। দেখা গেছে মাঝে মধ্যে মানে অনেক দিন পরে পরে দেখা গেছে একবার ওঠে কি ওঠে না, উঠলেও আবার সাথে সাথে শুয়ে পড়ে। তো রাত তো আর জাগা হয় না, মানে ঘুমটা মোটামুটি এখন হয়। তো এই কারণে এখন এই যে শুয়ে আসছি, তার জন্য ঘুম আসতেছে না। এটাই আসলে কথা যে যখন যেটা চাইবেন তখন সেটা পাইবেন না, আর যখন সেটা পেয়ে যাবেন তখন দেখা গেছে ওটা আর দরকার নাই। তো আমার অবস্থা হয়েছে এরকম, ভাবছি কত সুখ আর সুখ, কত কিছু, মানে ওরা স্কুলে যাবে। এখন তো দেখতেছি যে ওরা স্কুলে যাওয়ার পরে মানে আমি মনে হইতেছে জেলখানায় আছি আর কি। কারণ জাপানে হইতেছে এরকম একটা দেশ, মানে কোনো সাউন্ড নাই, মানে কোনো আর কি হর্ন নাই, মানে রাস্তা কিন্তু বাড়ির পাশেই, কোনো শব্দ নাই, কিছু নাই, কোনো মানুষের কোনো শব্দ নাই, একদম নীরব, জঙ্গলের ভিতরে যেরকম নীরব থাকে ওরকম নীরব আর কি। তো এখন ঘরে থাকলে হইতেছে ঘরে আমরা যারা কথা বলি তো ওই ওই শব্দটাই, এছাড়া বাইরের কোনো শব্দ কিন্তু আসে না। তা আমি এখন মনে হইতাছে ওই রকমই যে জেলখানার মধ্যে আছি একা, এই পৃথিবীতে আমার আর কেউ নাই। তো এখন ওরা মানে থাকলে মনে হয় যে ইস, কখন বাসার থেকে যাবে, কখন একটুখানি বাসাটা শান্তি হবে। এখন আবার যাওয়ার পরে মনে হইতাছে আমি মানে কি বলব, মানে কোনো কিছুতে সুখ নাই আর কি, মোট কথা। যে ওরা বাসায় থাকলেও মনে হয় জানি মানে একদম মাথা খারাপ করে দেয় সারাদিন, আবার না থাকলেও মনে হয় যে ইস, বাসায় আমি একা, ওরা কখন আসবে কখন আসবে, ভালো লাগতেছে না। ভগবানকে ওরা আর মানে ঈদ করতে পারে না, সন্তুষ্ট করতে পারে না কিছু দিয়া, এই হচ্ছে কথা।